নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 19/11/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন বা WBSSC-র আন্ডারে যে বিভিন্ন চাকরির খবর আপনার সাথে শেয়ার করি। আজ একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আছে, সেটা হচ্ছে নোটিফিকেশান যেটা রয়েছে যে আমরা জানি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের হচ্ছে কাউন্সিলিং চলছে। সেই কাউন্সিলিংয়ে স্কুল অ্যালটমেন্ট ডাটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন ডিটেলস। ফার্স্ট ফেজের স্কুল অ্যালটমেন্ট কোন কোন সাবজেক্টের কোন কোন কারা অ্যালটমেন্ট করলো বা অ্যালটমেন্ট হলো কাদের, সেই লিস্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং ডেট ওয়াইজ করা আছে। তো এখানে অপশানে যাবেন, দেখুন এখানে ক্লিক হেয়ারটা করলেই এখানে দেখুন কাউন্সিলিং ডেট, সাবজেক্ট, মিডিয়াম এখানে চলে আসবে। কাউন্সিলিং ডেট ধরুন আমি সাপোজ 3 তারিখ থেকে কাউন্সিলিং চলছে 19/11 পর্যন্ত, আজ পর্যন্ত। ধরুন আমি সাপোজ একটা ডেট দিলাম 14/11। 14/11-তে চুজ সাবজেক্ট ধরুন আমি করলাম বাংলা আর মিডিয়াম বেঙ্গলি করলাম, সাবমিট করলাম। এইখানে আপনার পুরো লিস্ট দিয়ে দেবে কি অ্যালটমেন্ট হলো, হ্যাঁ, কোন রোল নাম্বার অ্যালটমেন্ট করলো স্কুলটা। এখানে স্কুলের ভেরিফিকেশান, এই ভ্যাকেন্সি কোড আছে, সেই কোডটা সিলেক্টেড হলো কি না সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।